এবার থেকে মশলা বাটার ঝামেলা শেষ। একটি প্লাস্টিকের বটলের সাহায্যে আপনি খুব সহজে মশলাগুলো পেস্ট করে ফেলুন। কোনো রকম মিক্সি শিলপাটা ছাড়াই আপনি একটি প্লাস্টিকের বোতলের সাহায্যে কীভাবে মশলা পেস্ট করবেন, এরকমই টিপস আজকে আপনাদের সঙ্গে নিয়ে এসেছি। প্লিজ ভিডিও পুরো দেখবেন, একটু স্কিপ করবেন না। আপনাদের সংসারের কাজকে এবং আপনাদের অনেক টাকাও বাঁচিয়ে দেবে। তো চলুন দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপস। তো দেখুন, আপনার বাড়িতে ওভার সাইজের অনেক সময় জিনিস এসে যায়, যেমন টি শার্ট বলুন কিংবা টপ। তো বাচ্চাদের ক্ষেত্রে, আপনাদের বাচ্চাদের ক্ষেত্রে, তো এটা আমার মেয়ের এখানে একটা টি শার্ট দেখতেই পাচ্ছেন যে ওর সাইজের চেয়ে অনেকটাই বড় হয়ে গেছে। তো এইটা কী আর করবো, এটা ফেরত না দিয়ে আমি এটাকে একটি হ্যাক ট্রাই করে ওকে পরানোর চেষ্টা করব। তা বাচ্চারা ওভার সাইজের কাপড় নেওয়াই খুবই ভালো, যেহেতু ওরা খুব তাড়াতাড়ি গ্রো করে। তো ফলে কি দেখা হয় কি জামা কাপড় ছোটো হয়ে যায়। তো সবসময় এই টিপসটিও ফলো করবেন যে বাচ্চাদের জন্য কাপড় সবসময় একটু বড় ওভার সাইজ নেওয়ার চেষ্টা করবেন, যে বাচ্চারা কাপড়টা দীর্ঘদিন পর্যন্ত পরতে পারবে। তো এবারে এই জামাটাকে আপনি বা এই টপটিকে আপনি কীভাবে অর্গানাইজ, কীভাবে পরাবে, তার ফিটিংয়ের মতন করবে এবং একটা সুন্দর একটি লুক আসবে। তো দেখুন, তো এখানে আমি একটি চুড়ি নিয়েছি, চুড়িটাকে ওপর থেকে দিয়ে নিচের সাইডে দেখেই বুঝতে পারছেন, একে রাবার ব্যান্ডের সাহায্যে পেঁচিয়ে নেব। একবার কিংবা দুবার কি তিনবার এক হলে পেঁচিয়ে নেবেন। তারপরে এটিকে একটা সুন্দর একটি লুক এসে যাবে। নর্মাল একটা টপ আপনি খুব সুন্দর একটি লুক হয়ে আসবে এবং এই জামাটা এইভাবেও পরাতে পারেন, দেখতে পাচ্ছেন তো। কিংবা তো এইভাবে তো আরও সুন্দর লাগছে দেখতে, একদম গায়ের মতন ফিটিং হয়ে আসবে। তো কিংবা একটু দুটো প্যাচ খুলিয়ে এইভাবেও পরাতে পারেন, একদম লুকটা খুব সুন্দর দেখে মনে যেন কত না দামি টি শার্ট। তো এই সিম্পল একটা টিপস অ্যাপ্লাই করে জামা কাপড়ে খরচটাও বাঁচবে আর বাচ্চারা দীর্ঘদিন পর্যন্ত পরতেও পারবে। তো ছোটো বাচ্চাদের হলে তো দেখুন কতটা সুন্দর একটা লুক একদম চেঞ্জ হয়ে গেল। চলে যাচ্ছে পরবর্তী আইডিয়ায় বা টিপসে। আমরা প্রত্যেকেই হেয়ার কম করি, আমাদের মাথাটা আঁচড়াই, তো আঁচড়ানো এটা নিত্য জীবনীয় এবং প্রত্যেকেরই এক একটা চিরুনি। তো এই চিরুনিগুলো ডেলি ইউজের ক্ষেত্রে কী হয়, গরমের যে আমাদের মাথায় দুর্গন্ধ, খোস, র্যাশগুলো আছে, সব কিছু আমাদের চিরুনিতেই নোংরা হয়ে যায়, অনেক দিন পর্যন্ত ভালো থাকে না, অনেক নোংরা হয়ে যায়। তো আপনি খুব সহজে পরিষ্কার করে নিতে পারেন কোনো রকম ঝামেলা ছাড়াই। এখানে একটু ক্লিনিক প্লাস যে কোনো শ্যাম্পু নেবেন, শ্যাম্পুর সঙ্গে একটু পানি মিক্স করে আর একটি পুরনো টুথব্রাশের সাহায্যে খুব সহজে এই ময়লাগুলিকে পরিষ্কার করে নিতে পারেন। একদম ডিপ ক্লিন হবে। আপনি যদি এইভাবে পরিষ্কার করেন অনেক দিন পর্যন্ত নোংরা হবে না, অনেক দিন পর্যন্ত নতুনের মতন চকচক করবে। আর এই নোংরাগুলো পরিষ্কার করা খুবই প্রয়োজন, নয়তো চিরুনিতে আমাদের যে চিরুনির মধ্যে যত জীবাণু আছে আরও আমাদের চুলেতে ক্ষতি হবে। সব সময় আপনি যদি নিয়মিত যদি চিরুনি পরিষ্কার করেন তো আপনার চুল লম্বা, ঘন, উকুন খুশকি দূর হবে। এই নোংরাগুলো যদি আপনি আবারও যদি চুলিতে দেন তো ওখান থেকে আমাদের চুলের নানান সমস্যার সৃষ্টি হয়, ফলে আমাদের চুল হেলদি গ্রোথ হয় না। তো এখানে আমি ভিম জেল দিয়েছি, আপনারা চাইলে দিতে পারেন কিংবা নাও দিতে পারেন, দুটি অপশন, যে কোনো একটি দিলেই চলবে। আপনাদের দেখানোর জন্য আমি ভিম জেলও দিয়েছি। দিয়ে খুব সহজে আপনি এই নোংরা ময়লাগুলো পরিষ্কার করে নিতে পারেন। তো দেখতেই পাচ্ছেন আপনাদের সামনে কতটা সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাচ্ছে। প্লিজ ভিডিও পুরো দেখবে। তো এইভাবে আপনি বাড়ির যত চিরুনিগুলো আছে পরিষ্কার করে নেবে। তো চুলের হেলদি গ্রোথের জন্য অবশ্যই চিরুনি পরিষ্কার করা খুবই একটা প্রয়োজন। তো এখনকার নিত্য জীবনে আমাদের চুল আঁচড়াতে গিয়ে আমাদের চুল এত ঝরে পড়ে যায় আমাদের তো বলার না। তো এই সব সমস্যা আমাদের হেয়ার কেয়ার রুটিনে করা, হেয়ার কেয়ার তো করা দরকার, খুবই প্রয়োজন, সেই সাথে আমাদের চিরুনিগুলোকেও পরিষ্কার করা দরকার। এতে পরিষ্কার করলে কী হয়, পরিপাটিও হবে এবং আমাদের চুলের যত্ন খুবই ভালো হবে। তো এইভাবে আমি সমস্ত চিরুনি পরিষ্কার করে নেব। চলুন দেখে নেওয়া যাক পরবর্তী টিপসে। এখনকার জামা কাপড় যে এতটাই হয়ে গেছে যেন মনে হচ্ছে যেন আলমারি নেই। কাপড় রাখার গুছানোর আমরা টেকনিক খাটিয়ে কাপড়গুলোকে গুছিয়ে সাইডে রাখে। তো ঠিক তেমনই এরকম মোটা মোটা জিন্স আমাদের বাড়িতে আছে, তাই না? এই জিন্সগুলো এইটা গুছিয়ে আপনি রাখতে গেলে অর্ধেক জায়গা জুড়ে নেয়। তো আপনি এই পদ্ধতিতে একবার প্যান্টের জিন্সটি এইভাবে ভাঁজ করবে। প্রথমে কোমরের সাইড থেকে একবার ভাঁজ করে নেওয়ার পর তারপর নিচের দিক থেকে এইভাবে ফোল্ড করে নিয়ে আসবে, দুটো ফোল্ড করে নেবে। তো যদি বড় সাইজের হয় তো দুটো ফোল্ড, আর যদি ছোটো হয় তো একটা ফোল্ডে হয়ে যাবে। তো এতে করে কি হয়, আমাদের কাপড়টা যে খুলে যায় না, বারবার খুলে যায়, অন্য একটা কাপড় নিতে গেলে এই সাইডের কাপড়গুলো খুললে যায়, একদম মেসি হয়ে যায়, সেটা হবে না। তো এইভাবে আপনি দেখেই বুঝতে পেরেছেন আমার বলার চেয়ে বেশি। ভাঁজ করে রাখবেন, অর্গানাইজ থাকবে, একদম খুলেও যাবে না অন্য অপরের একটা কাপড় নিতে গেলে। নেক্সট হচ্ছে, এখন যেহেতু গরমের সিজন, তো দেখবেন বাচ্চাদের গায়ে মুখে ফেসেতে এক ধরনের র্যাশ দেখা যাচ্ছে। সেই র্যাশটার জন্যে অনেক সমস্যায় আমরা ভুগেছি। আপনি ঘরোয়াভাবে খুব সহজে এই র্যাশ দূর করে ফেলুন। তো আপনি নেবেন একটু ফিটকিরি, ফিটকিরিটাকে এইভাবে পাউডার করে নেবেন। ফিটকিরি আমাদের র্যাশ দূর করতে খুবই ভালো। প্রথমে এইটি আপনি ফেসে ডাইরেক্ট অ্যাপ্লাই করবেন না, যদি বাচ্চার পায়েতে কিংবা গলায় যদি হয়ে আছে সেখানে প্রথমে ইউজ করবে। যদি সেখানে যদি কাজ হয় তবে আপনি ফেসেতে করবে। তো আমি এখানে ফিটকিরি আর এখানে আমি ভ্যাসলিন। তো আপনি যে কোনো লোশন, পাউডার বলুন কিংবা বডি লোশন, যে কোনো আপনি ফেসেতে ময়শ্চারাইজার লাগান না কেন, সেটা দিয়ে ভালো করে ফিটকিরিটাকে মিক্স করে নেবেন। মিক্স করে নিয়ে ওই র্যাশ জায়গায় লাগাবেন।
একদম শুরুতেই ফেসেতেই অ্যাপ্লাই করবেন না, কিন্তু তো আপনি ডাইরেক্ট যেখানে গলায় হয়েছে সেখানে লাগাবেন বা পায়েতে লাগাবেন, তারপরে আপনি ফেসে দেবেন। যদি কোনো রকমের সমস্যা না দেখা যায় তবে আপনি ফেসে দেখাবেন। তো দেখুন আমি এখানে ফেসে অ্যাপ্লাই করেও দেখাচ্ছি। চলে যাচ্ছি পরবর্তী আইডিয়া। তো দেখতেই পাচ্ছেন এই যে এখন গরমের সিজন, আমরা প্রত্যেকেই জানি গরমেতে আমরা একটু লেবুর প্রয়োজনটা বেশি পড়ে মনে হয়। তো লেবু পানি কিংবা শিকাঞ্জি, আরও আমরা ভাতেতে লেবু দিয়ে খেয়ে থাকি, স্যালাড করে খাই, তো অনেক প্রয়োজন লেবুর। তো বেশি করে আমরা বাজার থেকে লেবু কিনে আনি। তো এতে করে কী হয়, আমাদের লেবুগুলো বেশি দিন পর্যন্ত ভালো থাকে না। তো আপনি কীভাবে রাখলে যে আপনার লেবুগুলো অনেক দিন পর্যন্ত সতেজ থাকবে, তো একটি গ্লাসে ভর্তি করে পানি নেবেন। ভর্তি করে পানি নেওয়ার পর লেবুগুলো সব দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর তারপরে ফ্রিজে রেখে দেবে। তো অনেক দিন পর্যন্ত লেবুগুলো ফ্রেশ থাকবে, লেবুগুলো শুকাবে না, পচবে না, নষ্ট হবে না, একদম ফ্রেশ থাকবে। এই পদ্ধতিতে আপনি লেবুগুলো সংরক্ষণ করতে পারেন। তারপর এরকম আধখানা লেবু কিংবা শসা কিংবা টমেটো আমাদের রয়ে যায়। অনেক সময় প্রয়োজন মনে হলেও একটা কাটে অর্ধেকটা লাগা অর্ধেকটা রয়ে যায়। এমনি যদি আমরা রেখে দিই ফ্রিজের মধ্যে কী হয়, শুকিয়ে যায়। শুকিয়ে গেলে আমাদের জিনিসটা ধীরে ধীরে নষ্ট হতে শুরু করে দেয়। তো আপনি যখন এরকম কাটা কোনো কিছু রাখবেন, তো আপনি এইভাবে আধখানা করে তেল লাগিয়ে নেবে। ভালো করে তেল লাগিয়ে নেওয়ার পর এয়ারটাইট কন্টেনারের মধ্যে রেখে দেবে। তারপর ফ্রিজে কোনো রকমের শুকাবে না। যেই সর্ষের তেলটা রয়েছে ওর আস্তরণ আমাদের এই লেবু শসা এগুলোকে একদম প্রোটেক্ট করতে খুব ভালোভাবে কাজ করে, অনেক দিন পর্যন্ত ভালো থাকে। নেক্সট হচ্ছে এইখানে একটি সিপার, বাচ্চাদের সিপার দেখতেই পাচ্ছেন। তো এর সাথে একটা পাইপ দেয় যেটা খাওয়ার জন্যে। তো এখানে এই পাইপটা আমার মেয়ে নষ্ট করে দিয়েছে, এটা ইউজে আর আসে না। পাইপটা যদি কেটে ওরা নষ্ট হয়ে গেছে তো আর এটার কোনো কাজে লাগবে না। তো আপনি এটা অনেক কাজে ব্যবহার করতে পারেন, আপনার রান্নাঘরে কিংবা বাড়ির ডেকোর করতে কিংবা অনেক কাজে ব্যবহার করতে পারেন। তো আমি এখানে রান্নাঘরের কাজেই ব্যবহার করব, আমি মশলা পেস্ট করব। আমাদের নিত্য জীবনে প্রত্যেক দিন মশলা পেস্ট কোনো না কোনো কিছু রেসিপি আমরা ট্রাই করে থাকি, আর আমাদের মশলা পেস্টের খুবই প্রয়োজন। তো অনেকেই মিক্সি থাকলেও কী হয়, কারেন্ট চলে যায় কিংবা মিক্সি খারাপ হয়ে যায়, কিংবা যাদের নেইও তারা এই পদ্ধতিতে মশলা পেস্ট করে নিতে পারেন। তো ওইখানে এইটা আমি প্লাস্টিকের মধ্যে দিয়ে দিচ্ছি। তো আপনারা চাইলে কিছু ভারী ভারী কিছু দিয়ে খানিকক্ষণ এইভাবে একটু থেতো করবেন, দেখবেন মিক্সির মতন হবে না, কিন্তু অনেকটাই ভালোভাবে পেস্ট হয়ে আসবে। তো আমি এইভাবে একটু করে নিচ্ছি, তো একটু খানিকক্ষণ সময় দিয়ে। তো এইটা আপনি কোনো এখানে নোড়া বা ভারী জাতীয় দিয়ে করতে পারেন। তো দেখুন এখানে আমি করেছি, তো মিক্সি মতন হয়নি, কিন্তু অনেকটাই ভালো পেস্ট হয়েছে। অনেকক্ষণ একটু সময় লাগবে, সময় তো লাগবেই, সময় লেগে তো আমার এখানে আলুগুলো ভালো হয়নি, তো আলুগুলো আরও সময় ধরে একটু পেস্ট করে নিই। তো আমি এইভাবে মশলাগুলো পেস্ট করে নেব। আমার যদি আজকের টিপসগুলো যদি একটিও যদি আপনার কাজে আসে বা ভালো লেগে থাকে, প্লিজ ভিডিও একটি লাইক দিয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করতে পারেন। আজকের পর্যন্ত এত দূরই, এতক্ষণ সঙ্গে ছিলেন তো আপনাকে অসংখ্য ধন্যবাদ।